নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো সাতাশে আগস্ট গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এটি বুধবারে পড়েছে। বুধবার হচ্ছে গণেশজির প্রিয় বার বা বুধবারকে বুধ গ্রহকে মানে অধিপতি হলেন গণেশজি, বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করেন গণেশজি। আর বুধবারটি হলো গণেশজির বার। এবারে যে কথাটি বলবো, এই গণেশ চতুর্থীর দিন সবাই যেভাবে পুজো করছেন আপনারা করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী পুজো করেন বা কোনো কিছু জিনিস সেই রকম রাশি অনুযায়ী জিনিস নিবেদন করেন ভগবানকে, তাহলে গণেশজি বেশি খুশি হন এবং এর ফলে আপনার জীবন থেকে আর্থিক সমস্যা বা জীবনের বাধা দূর হয়। অর্থাৎ আমরা হচ্ছে কি, আমাদের যে জিনিস রাশি অনুযায়ী সেই জিনিসটি দিলে আমরা ফলটা ভালো পাবো। আর পুজো যেমন করতে হয় সেইভাবে করলে ঠিকই আছে, কিন্তু রাশি অনুযায়ী যদি আমরা করি তাহলে আর বেশি ফল পাবো। আর আমরা যদি এই গণেশ চতুর্থীর দিন রাশি অনুযায়ী, অর্থাৎ আজকে যে রাশিটা বলবো তা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যার অর্থে সংসার চলে বা বাড়ির কর্তা যিনি, তিনি যদি মেষ রাশি হন তাহলে আপনারা লাল রঙের গণেশজির পুজো করুন। লাল রঙের গণেশজির পুজো করবেন। গণেশজির সুর যেন গণেশজির বাম হাতের দিকে বাঁকানো থাকে, ডান হাতের দিকে যেন না থাকে। আর গণেশজির যে লাল মূর্তিটি আপনারা করবেন তা হচ্ছে মাটিরও হতে পারে এবং সেটা ইয়ে মানে আপনাদের পাথরেরও হতে পারে। আর এই গণেশজির মূর্তিকে আপনারা গণেশ চতুর্থীর দিন যাদের বাড়িতে নাই আপনারা স্থাপনও করতে পারেন গণেশজিকে, সারা বছরের জন্য স্থাপনও করতে পারেন। তাই গণেশজির পুজো করতে গেলে আপনারা অবশ্যই মেষ রাশি জাতক জাতিকারা লাল রঙের গণেশজির পুজো করবেন এবং সেটা পাথর বা মাটির হতে পারে। আর আপনারা লাল ফুল অবশ্যই নিবেদন করবেন, এতে গণেশজি বেশি খুশি হবে, কারণ রাশি অনুযায়ী ফল ভালোই ভালো দিয়ে থাকেন। আর এই মানে মেষ রাশি জাতক জাতিকারা, এছাড়া আপনারা ভগবানকে লাড্ডু নিবেদন করুন, ভগবান এতে খুবই খুশি হবেন।
এই মন্ত্রটি বলে ভগবানকে ফুল নিবেদন করবেন। ওং গং গণপতয়ে নমঃ। কেবলমাত্র মানে মেষ রাশির জন্য এই মন্ত্রটি। আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা ভগবানকে যা নিবেদন করতে চাইছেন, গণেশজিকে যা নিবেদন করতে চাইছেন করুন, কিন্তু এই মন্ত্রের দ্বারা করুন, তাহলে সুফল ভালো পাবেন, আপনাদের জীবনে উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, বাধা কাট। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই এভাবে পুজো করার পদ্ধতি বললাম গণেশ চতুর্থীতে। অন্য রাশিদের যদি প্রয়োজন হয় আপনারা কমেন্টে অবশ্যই জানান। আজ এই পর্যন্ত, নমস্কার।